আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি আমার প্রিয় মানুষটার জন্য কিছু সবজি দিয়ে মাছ চচ্চড়ি করব। যাই হোক, আমি পরিমাণ মতন তেল দিছি, আর এই যে সবজিগুলো দিয়ে দেবো। হাতে মাখা করে সে বলেছে যে সবজি দিয়ে আমারে মাছ চচ্চড়ি করে খাওয়াবো, তাই কুচি কুচি করে মিষ্টি কুমড়ো, বেগুন, আলু এইগুলো কুটে নিছি। এই যে এই তরকারিগুলো দিয়ে সে অনেক পছন্দ করে, এই জন্য বললো যে একটু রান্না করে খাওয়াও। মাটির চুলায় রান্না করব তার জন্য, প্রিয় মানুষটার জন্য মাটির চুলো রান্না। এই যে সবজি দিয়ে দিছি, এবার ঝাল পেঁয়াজ, পেঁয়াজ আর ঝাল কুচি করে নিছি। তারপরে দিয়ে দেবো মাছ। এগুলো হচ্ছে কি মাছ, এই মাছের নাম কি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি কারো জানা থাকে। এই মাছটা অনেক মানুষ পছন্দ করে থাকে, আর এই মাছটা আমার প্রিয় মানুষ অনেক পছন্দ করে। এই মাছটা দিয়ে আমি আজকে সবজি দিয়ে মাছ চচ্চড়ি করে খাওয়াবো তাকে। এই যে মাছ দেওয়া শেষ, এবার দেবো পরিমাণ মতন লবণ। পরিমাণ মতন লবণ দিচ্ছি, আর পরিমাণ মতন হলুদ দেবো। দিয়ে যেগুলো মাখাই নেবো সুন্দর করে। আর আগেই তেল দিছিলাম। মাখাই সুন্দর করে, মাখানো শেষ, সুন্দর করে মাখাই নিছি। এবার দিব পরিমাণ মতন পানি। এই যে পরিমাণ মতন পানি দিয়ে নিছি। অফ ক্যামেরায় পানি দিছি কারণ সম্ভব হচ্ছিল না। যাই হোক, এবার আমি তরকারিটা চুলাই দেবো। এই যে বন্ধুরা, মাটির চুলোয় আজকে রান্না করব। জানি না কেমন হবে, তারপরেও যেমনই হোক না কেন প্রিয় মানুষের জন্য রান্না করাটাই অনেক মনে শান্তির বিষয়। হয়তো বা যাই হোক রান্না করে খাওয়াতে পারছি, এটাই অনেক কিছু। দেখা যাক রান্নাটা কেমন হয়।
একটু মাছটা ছেড়ে একটু নাড়াচাড়া করে দেবো একটু হালকা। মানুষ বলে যে মাটির চুলের রান্না অনেক স্বাদ হয়, দেখা যাক কেমন হয় রান্নাটা। এই যে বন্ধুরা, অনেকটাই হওয়া মুখী মানে তরকারিটা হওয়ার মতন হয়ে গেছে। যাই হোক, দেখা যাক কেমন হয়। একটু হালকা নাড়াই দিই। এই যে বন্ধুরা, আমার রান্না শেষ। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।